পিঠে তো তোমরা অনেক রকমের খেয়েছো, কিন্তু এরকম চিড়ে দিয়ে পিঠে তোমরা খেয়েছো কি আমি জানি না। তো এরকম একটা হেলদি পিঠে যদি না খেয়ে থাকো বা না বানিয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের অনেক উপকারে আসবে। আর এটা কিন্তু
বাচ্চা থেকে বড় প্রত্যেকের টিফিন রেসিপিতেও এটা বানাতে পারো বা
স্ন্যাক্স বা ব্রেকফাস্ট রেসিপিতেও বানাতে পারো। তো প্রথমে চিড়ে আর এখানে গাজর গ্রেট করে নিয়েছি এক বাটি মতো, আর চিড়ে নিয়েছি এখানে। তো যে যতটা করবে ততটা পরিমাণ নিয়ে নেবে। তো চিড়েটা আমার খুব পরিষ্কার চিড়ে, সেজন্য আমি ধুয়ে নিলাম না, তবে আমার মন বলে ধুয়ে নেওয়াটাই বেটার। তো আমার চিড়েটা মানে এমনি শুকনো খেলে না মিষ্টি মতো, ওই জন্য তো আমি কি করেছি, ওর মধ্যে জল দিয়ে আমি এটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর মোটা ধুয়ে মোটামুটি জল দিয়ে পেস্ট তৈরি করে নেবে। তো মোটামুটি আমার সুন্দর করে পেস্ট দেখেই বুঝতেই পারছো, খুব সুন্দর করে পেস্ট তৈরি করে নিয়েছি। তো এরপরে আমি ওর মধ্যে জল মানে জারটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। তো তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখো। এরপরে আমি কি করব, ওর মধ্যে আরও একটুখানি জল দেব, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। দেখো মোটামুটি চিড়ের ব্যাটারটা এরকম হবে। তো ব্যাটারের ঘনত্বটা মোটামুটি এরকমই হবে। তো এবার আমি ওর মধ্যে কি করব, স্বাদ মতো ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতেই পারছো এখন এরকম। তো এখন আমি কি করব, গ্যাস অন করে, যেহেতু বললাম না বাচ্চা থেকে বড় এটা কিন্তু একটা হেলদি ব্রেকফাস্ট, তো আমি তার জন্য এখানে বাটার দিয়ে দিচ্ছি কিছুটা। তো তেল কিন্তু আমি ইউজ করব না, বাটার। আর দেখেই বুঝতেই পারছো এটা মানে ফ্যাট সেপারেটেড বাটার। আর এখানে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করা, রসুন দিচ্ছি না, আর লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। তারপরে গাজর গ্রেট করাটা দিয়ে দিলাম, তারপরে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে সুন্দর করে মিশিয়ে এটা একটুখানি সুন্দর করে ভেজে নিয়েছি। তো এরপরে ওই যে ব্যাটারটা করে রেখেছি ওর মধ্যে আমি এটা কিন্তু দিয়ে দেব। তো দেখো দিয়ে দিলাম, তারপরে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়া মোটামুটি খুব সুন্দর করে হয়ে গেছে। তো এবার
আমি ওর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব, তারপরে আমি ভালো করে মিশিয়ে নেব। এরপরে এটা সাইডে একটু সরিয়ে রেখে দেব। আর তারপরে আমি এটা খাওয়ার জন্য একটা চাটনি রেডি করে নেব। তো চাটনিটার জন্য আমি জল কড়াইয়ে দিয়ে দিলাম, তার মধ্যে আমি দুটো টমেটো এরকম টুকরো করে দিয়ে দিলাম। তারপরে ওর মধ্যে লবণ আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর রসুন 4টে 5টা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি টমেটোটা কিন্তু সুন্দর করে সিদ্ধ করবো। আর একটুখানি পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। তো তারপরে খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। তো মোটামুটি সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে এটা পেস্ট বানাবো। তো পুরোটা নিয়ে নিলাম, একটু ঠান্ডা করে নেব। তারপরে ওর মধ্যে কিছুটা ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম। আর তোমাদের কাছে যদি কারি পাতা থাকে দিতে পারো, তবে আমি দিলাম না। আমি এভাবেই একদম খুব অর্গানিকভাবেই কিন্তু মানে চাটনিটা বানিয়ে নিলাম। এবার চাটনির একটা ছোঁ রেডি করব, ফোড়ন, তার জন্য একটু তেল দিয়ে দিলাম। তারপরে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর একটুখানি কালো সর্ষে, আর এখানেই তোমরা পারলে 2-4টে কারি পাতা কিন্তু দিতে পারো। তো আমার কাছে নেই, আমি দিলাম না। তারপরে মিশিয়ে নিলাম, ব্যাস। এরকম চাটনি এটা কিন্তু টেস্টি হয় খুব, ফ্রেশ টমেটো দিয়ে। তো চাটনি রেডি। এবার ব্যাটারটা দেখো, ব্যাটারটার মধ্যে আমি যেহেতু পিঠের মতো হবে তো 1 চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিলাম ছোটো চামচের, তারপরে মিশিয়ে নিলাম। তো কিন্তু এই অবস্থায় যদি আমি পিঠেগুলো বানাই কিন্তু পিঠেগুলো হবে না, যেহেতু শুধু মাত্র চিড়ে দেয়া আছে। তো তার জন্য কি করব, আমি এটা হেলদিভাবে বানাচ্ছি, তো সেই জন্য আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি মানে চালের আটা। তো এখানে তোমরা যদি পারো সুজি ইউজ করতে পারো বা গমের আটা, ময়দা না। তো পরিমাণ মতো এখানে আমি দিয়েছি 1 কাপ মতো। তো ব্যাস, তারপরে ব্যাটারটা দেখো, ব্যাটারটার ঘনত্বটা কীরকম হয়েছে। এরপরে একটা গ্যাস অন করে গ্যাসের উপরে একটা আপে প্যান বসিয়ে ওর মধ্যে তেল ব্রাশ করে দিয়েছি প্রতিটা এতে। তারপরে আমি একটা বাটিতে করে ব্যাটারটা কিছুটা নিয়ে নিলাম। তারপরে আমি অল্প অল্প করে কিন্তু প্রতিটা খোপের মধ্যে দিয়ে দেব, 1 চামচ করে দিলেই হয়ে যাবে ভর্তি করে। তো তারপরে সবগুলোই কিন্তু দেয়া হয়ে গেছে, দেখেই বুঝতেই পারছো। তো তারপরে আমি কি করব, ঢাকা বন্ধ করে 2 মিনিট রেখে দেবো। 2 মিনিট পরে আমি কিন্তু একটু উল্টে দেখাচ্ছি, দেখো তলাটা কত সুন্দর হয়ে গিয়েছে। তো প্রত্যেকটা উল্টে দিলাম। আর আমার মেয়ে কিন্তু এদিকে খুব বকম বকম করছে, ও আমার কিন্তু ভীষণ জ্বালাতন করে ভিডিও করার সময়, তো ওর কথা সাউন্ডটাও বেশি শোনা যায়। তো দেখো মোটামুটি আমার কিন্তু হয়ে গিয়েছে দুটো সাইড। তো আমি ঢেলে নিলাম। আবারও একইভাবে অল্প একটুখানি তেল ব্রাশ করে দেব। আর তারপর এইটা কিন্তু বানানোর সময় আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে দিতে হবে। তো তারপরে আবারও সেম একইভাবেই কিন্তু আমি ব্যাটার দিয়ে দেব। আর ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতেই পারছো, কারণ এরকম ঘনত্বের করলে কিন্তু এই যে পিঠেটা আমি বানাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর হয়। বা যে ব্রেকফাস্ট বলো বা টিফিন বলো, মোটামুটি এটা কিন্তু ঠিকঠাক হবে। তো তারপর আবারও 2 মিনিট রেখে দিলাম, তারপরে দেখো উল্টে দিচ্ছি। তো এভাবে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় যে খাবে খুব হেলদি একটা মানে রেসিপি। আর তোমরা তো অনেক রকমের পিঠে খেয়েছো, তো এভাবে একবার কিন্তু চিড়ে দিয়ে বানিয়ে নিতে পারো। আর দেখো চাটনিটার সঙ্গে এটা পরিবেশন করে দিচ্ছি। আমার বানানো মোটামুটি হয়ে গিয়েছে। তো দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এরকম হেলদি যদি ব্রেকফাস্ট বলো আর টিফিন বলো আর পিঠে বলো, যাই বলে থাকো, মোটামুটি যদি বানানো যায় তাহলে অনেক তো মিষ্টি মিষ্টি পিঠে খাওয়া হলো, এরকম একবার না হয় পিঠে খাওয়াই যেতেই পারে। কিন্তু এটাও খুব উপকারী রয়েছে আর খেতেও দুর্দান্ত লাগে। তবে তোমরা ভিডিওটা দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে সত্যি ভিডিওটা কেমন হয়েছে। আর একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা ভেতরটা ফাঁপা জালিদার হয়েছে। তো খেতে সত্যি এই চাটনিটার সঙ্গে খুব সুন্দর লাগছে। একটু ঝাল ঝাল পিঠে যারা পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। তো যারা আমার ভিডিওটা দেখছো নতুন, তাদের বলে রাখি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর আমার চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের রেসিপিতে।